অনলাইনে মিডওয়ে পোর্টালের মাধ্যমে আপনার BO অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করুন খুব সহজেই। অনলাইনে আপনার BO অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করতে প্রথমে মিডওয়ে পোর্টালে লগ ইন করুন। এরপর ডান দিকের উপরের কর্নারে থাকা থ্রি লাইন আইকনে ক্লিক করুন। ড্যাশবোর্ড স্ক্রল করে উইথড্র অপশনে ক্লিক করুন। এরপর উইথড্র ফান্ড অপশনে ক্লিক করুন। এবার নিচের দিকে স্ক্রল করে অ্যামাউন্ট অপশনে আপনার টাকার পরিমাণ লিখুন। কমেন্ট অপশনে চাইলে একটি মন্তব্য লিখতে পারবেন। সবশেষে সাবমিট বাটনে ক্লিক করুন। মনে রাখবেন, আমাদের অফিস সময়ে দুপুর বারোটার মধ্যে আপনি টাকা উইথড্র রিকোয়েস্ট করলে আমরা সেই দিনই আপনার রেজিস্টার্ড ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে পোর্টালে কনফার্ম করে দেব। এরপরের কর্মদিবসে ব্যাংক সময়ের মধ্যে টাকা আপনার রেজিস্টার্ড ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আপনার BO অ্যাকাউন্টে যদি ম্যাচিওর ব্যালেন্স থাকে, তাহলে আপনার রিকোয়েস্টটি অটোমেটিক্যালি প্রসেস হবে। আর যদি ম্যাচিওর ব্যালেন্স না থাকে, তাহলে ব্যালেন্স ম্যাচিওর হওয়ার পর এটি প্রসেস করা হবে।